গ্রীষ্মকালীন টমেটো চাষ কিন্তু যেমন একটা খুবই লাভজনক চাষ, তেমনই কিন্তু এর যে ঝুঁকিটা সেটাও কিন্তু অনেকটাই বেশি। তার মধ্যে আমরা যেই ভুল করে থাকি সেটা হচ্ছে বীজ নির্বাচন। আপনি যদি সঠিক জাত না চাষ করেন তাহলে কিন্তু আপনার গাছ যেমন বড় হবে, ফুল আসবে, কিন্তু ফুলের গুটি কিন্তু সেট নাও হতে পারে। কারণ আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু তাপমাত্রা অনায়াসে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত চলে যায় এই সময়। আর খুব ভালো উচ্চ তাপমাত্রাশীল যদি আপনার ভ্যারাইটি না হয় তাহলে কিন্তু আপনাদের প্রথমেই আপনারা মার খেয়ে যেতে পারেন। তো নমস্কার বন্ধুরা, আমি প্রদীপ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Agro Pot. এখানে আমরা এগ্রিকালচার এবং পট কালচার নিয়ে কিন্তু কথা বলি। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা কোন কোন জাত মানে বাছাই করে নিতে পারেন যদি আপনারা গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে পারেন। তো আপনারা কিন্তু এই মুহূর্তে টমেটো চারার জন্য নার্সারি করতে পারেন, বা আপনারা যদি আরও ভালো দাম পেতে চান তখন কিন্তু আপনাদের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়, বা আপনারা কিন্তু ওই যদি আপনি বাংলায় বলি আপনাদের মাঘ মাসের মাঝামাঝি সময় কিন্তু আপনারা চারাটা ফেলতে পারেন। আপনারা যদি মনে করেন যে কি কি রকমের জাত চাষ করবো সেটা কিন্তু পুরোপুরি জায়গা ভিত্তিক ব্যাপার। এখন চলে আসি কিছু ভালো জাত নিয়ে যেগুলো কিন্তু উচ্চ তাপমাত্রা সহনশীল। তার মধ্যে দেখুন টমেটো মোটামুটি দু রকমের হয়, একটা গোলাকার, একটা ডিম্বাকার। আজকে আমি তোমার তাদের মধ্যেই সব থেকে ভালো ভ্যারাইটি যেটা হয় সেটা আমি আনবক্সিং করে দেখাবো আপনাদের। এটা হচ্ছে Seminis কোম্পানি। দেখুন এখানে আমার কিছু আলাদা বীজও আছে। দেখুন এটাই আমি বলছিলাম আপনাদের যে দেখুন এটা হচ্ছে আনসাল, এটা হচ্ছে সেমিনিজের আনসাল। এই মুহূর্তে কিন্তু সব থেকে ডিমান্ডিং যে সিডটা আছে বা সব থেকে গোলাকারের মধ্যে সব থেকে ভালো যেটা এখন রেজাল্ট আছে সেটা হচ্ছে এই সেমিনিজের আনসালের। এটার কিন্তু প্রচুর চাহিদা। আর এটার সাড়ে সাত seven point three eight grams, মানে সাড়ে সাত গ্রামের থেকে একটু বেশি, তার এটা দাম পড়ছে অনেক বেশি। তাই আমি তো এটা আনিয়েছি। এবার যদি আপনাদের, আমার কাছে আরও আছে এটা, আপনাদের যদি কারো মনে হয় যে আপনারা একটা গোটাটা নিতে পারবেন, আপনার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন, আমি কিন্তু আপনাদের সুবিধার্থে আমি আপনাকে ভাগ করে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, যেহেতু আমার এতগুলোর কোনো দরকার নেই। এইবার এইবার এই আনসাল যে টমেটোটা আছে এটা যেমন উচ্চ তাপমাত্রা সহনশীল, এটা যদি আপনি গ্রিন নেটের মধ্যে করেন তাও হবে, আপনি যদি এটা গ্রিন নেট ছাড়াও করেন খোলা মাঠে তাও কিন্তু এর কিন্তু যে গুটির যে ধারণ ক্ষমতা সেটা কিন্তু অনেকটাই ভালো। এইবার এটা চলে গেলাম আপনার লম্বা ডিম্বাকারের মধ্যে আপনি যদি গোল আপনি চাষ করতে পারেন চান, তাহলে কিন্তু আপনারা করতে পারেন আরিয়া। এটা হচ্ছে একটু গোল ভ্যারাইটির, আপনাকে আমি সাইডে ফটো দিয়ে দেবো। এটাও কিন্তু খুব ভালো, কিন্তু ওটা মোটামুটি আটত্রিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত কিন্তু ওটার ফুলজালি ওটা আটকাতে সক্ষম, কিন্তু এটা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত কিন্তু এটা কিন্তু ফুলজালি আটকাতে সক্ষম। তো আমি আপনাদের বলবো, আপনারা যদি টমেটো চাষ করতে চান, এর থেকে ভালো ভ্যারাইটি কিন্তু এই মুহূর্তে আমার মতে অ্যাভেলেবেল না, এটাই হচ্ছে সব থেকে ভালো। তো চেষ্টা করবেন আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন এই এটা নিয়ে। এটা আপনারা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আপনারা এটা নার্সারি করবেন এবং আপনি এটা কি করবেন যে মার্চের প্রথম দিকে লাগিয়ে দেবেন, তাহলে মার্চ এপ্রিল আপনার গাছ বড় হয়ে যাবে। মে মাস থেকে কিন্তু আপনার ফল আসা শুরু করবে, যেই সময় কিন্তু আপনার বাজার দর থাকবে পঁচিশ থেকে তিরিশ টাকা, জায়গা ভেদে ডিফারেন্স হতে পারে, কিন্তু ওই সময় কিন্তু খুব ভালো। এবং যত দিন যাবে আপনি ফল পাবেন দু থেকে আড়াই মাস, ওই সময় কিন্তু বাজার কিন্তু পঞ্চাশ ষাট টাকা পর্যন্তও যেতে পারে। তো সেই জন্য কিন্তু কিন্তু তাপমাত্রাও তার সাথে সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যেতে পারে। তাই আপনারা এরকম একটা ভালো ভ্যারাইটি এসে রোপণ করার চেষ্টা করবেন। তারপর আপনাদের যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, আপনি কিন্তু অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন, অবশ্যই আমি আপনার সাহায্য করে দেবো যদি আমি পারি। ধন্যবাদ।